Assalamualaikum and hello everyone, welcome back to my channel. আজকে আমি আরও একটি নতুন recipe নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়ে গেলাম। আমার ধারণা থেকে মনে হয় প্রায় এইটি পারসেন্ট ফ্যামিলিতে কিংবা এইটি পারসেন্ট লোকজনই ব্রয়লার মুরগিটা রুচি সহকারে খেতে চায় না, গন্ধ লাগে বলে। তো আমি আজকে যে recipe টি শেয়ার করেছি, এই recipe টি যদি আপনারা ট্রাই করেন তবে আমার মনে হয় এই সমস্যাটা থাকবে না ইনশাল্লাহ। আর এ কারণেই আজকে আমি আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি recipe তে। যদিও পুরাতন, তারপরেও প্রতিবারের মতো আবারও বলছি, যারা আমার চ্যানেলটিতে একদমই নতুন তারা চাইলেই আমার recipe গুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে আমার পাশে থাকতে পারেন। তো চলে যাচ্ছি recipe তে। আমি প্রথমেই এখানে তিনটা দারুচিনি, তিনটা এলাচ এবং নিয়ে নিয়েছি তিনটা লবঙ্গ, আরও নিচ্ছি কিছু সাদা এবং কালো গোলমরিচ। তো এইগুলোকে আমি একদম ব্লেন্ড করে নেব। এরপরে আমি নিয়ে নিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো, দেড় চা চামচ লাল মরিচের গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো। এবার এগুলোকে আমি পানি দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে দেব। এভাবে যদি মশলাগুলো পানি দিয়ে মিক্সড করে নেওয়া হয় তো সেক্ষেত্রে কিন্তু রান্নাটা যেমন ভালো হয়, দেখতেও কিন্তু খুব সুন্দর হয় মাশাআল্লাহ। তো এরপরে আমি নিয়ে নিচ্ছি কিছু চিকেন। আমি এখানে প্রায় সাতশো গ্রামের মতো চিকেন নিয়ে নিচ্ছি। আর এগুলোকে আমি আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এরপর আমি এগুলোর ওপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ লবণ, আর এখানে কিছু দিয়ে দিচ্ছি সরিষার তেল। এবার আমি এগুলোকে চিকেনটার সঙ্গে খুব ভালোভাবে মিক্সড করে নেব। আর এটাকে মিক্সড করে নিয়ে আপনি প্রায় পাঁচ থেকে দশ মিনিট কিন্তু একটু রেখে দিতে পারেন, এতে ভালো হবে। এরপর আমি চলে যাচ্ছি চুলোতে। আমি একটা প্যান নিয়ে নিলাম এবং এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু রান্নাটা পুরোই সরিষার তেল দিয়েই করব এখানে। তো এই প্যানটাকে একটু ভালোভাবে গরম করে নিতে হবে, তাহলে যে চিকেনগুলো দিচ্ছি সেগুলো প্যানের গায়ে লেগে ধরবে না। কিংবা আপনারা চাইলে এটাকে নন স্টিকিয়েও ভেজে নিতে পারেন। এরপর আমি একে একে সবগুলো চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি এবং আস্তে আস্তে চিকেনগুলোকে ভেজে নেব। এভাবে ভেজে নিলে হবে কি, মাংসের যে একটা আলাদা গন্ধ থাকে সেই গন্ধটার একদমই থাকবে না। তবে এটা কিন্তু বেশি ভাজলে চিকেনের মধ্যে কিন্তু মশলাটা ভালোভাবে যাবে না এবং খেতেও টেস্ট লাগবে না। তো একে একে আমি সবগুলো চিকেনকে ভেজে তুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপর আমি এই সেম পাত্রে আরও তেল দিয়ে নেব এবং এর মধ্যে আমি আরও অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ, তেজপাতা। আমি এখানে প্রায় পাঁচ থেকে ছটার মতো পেঁয়াজ নিয়েছিলাম আর নিয়ে নিয়েছি একটি তেজপাতা। এবার পেঁয়াজগুলো যখন একটু বাদামি হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিয়ে দিচ্ছি আদা পেস্ট এক চা চামচ এবং জিরা পেস্ট এক চা চামচ। তো এগুলোকে কিন্তু তেলের মধ্যেই দিতে হবে, তাহলে মশলার যে একটা গন্ধ সেটা থাকে না। আর আমি প্রথমেই যে দারুচিনি, এলাচ, গোলমরিচ এই মশলাগুলো নিয়েছিলাম সেটা কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নিলে এটা চিকেনের সঙ্গে মিশে চিকেনের স্বাদটাকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। এরপর আমি যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো পানি দিয়ে মিক্সড করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব এবং এই মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন দেখব ওপরে তেল উঠছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ। এরপর মশলাটাকে আমি আরও একটু ভালোভাবে কষিয়ে নেব সামান্য পরিমাণ পানি দিয়ে। মশলাটা যখন কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি ভেজে রাখা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেব। চিকেনটাকে মশলার সঙ্গে দু তিন মিনিট নাড়া দিয়ে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে ঢেকে রাখবো এবং একটু পর পর এটাকে কিন্তু নাড়া দিয়ে নিতে হবে, নইলে নিচে লেগে যেতে পারে। আর এভাবেই আমি প্রায় বিশ মিনিটের মতো চিকেনটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর আমি আপনাদেরকে না দেখিয়েই এটার মধ্যে কিন্তু আলু দিয়ে দিয়েছি, যেহেতু আমরা বাঙালি, মাছ মাংস বিরিয়ানি যাই হোক প্রত্যেকটা জিনিসের মধ্যে আলু অ্যাড করতে হবে, এরকম একটা ভুল ধারণা অনেক আগে থেকেই আছে। আর এটা আমারও ভালো লাগে তাই আমি দিয়ে দিয়েছি। তবে আপনারা যদি কেউ এর মধ্যে আলু দিতে না চান তো সেক্ষেত্রে এটা স্কিপ করতে পারেন। এবার আমি চিকেনটার মধ্যে দিয়ে দেবো একটা টমেটো। টমেটোকে আমি একটু কেটে নিয়েছিলাম। আমি জানি আমার অনেক আপু, আন্টি এবং ভাইয়ারা আমার থেকে অনেক ভালো রান্না করে, তারপরেও আমি এটা খুবই সাধারণভাবে শেয়ার করেছি। যারা একদমই রান্নাবান্নায় নতুন বা একটু ডিফারেন্টভাবে করতে চান তো তারা আমার এই recipe টি ট্রাই করতে পারেন। ইনশাল্লাহ আমার মনে হয় একটু হলেও হেল্প হবে। আর আমি ঠিক কতটুকু হেল্প করতে পেরেছি আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অ্যাট লাস্ট আমার কিন্তু চিকেনটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এবার আমি এর মধ্যে পানি অ্যাড করব। আমি পানিটাকে কিন্তু হালকা গরম করে রেখেছিলাম আগে থেকেই। আমি এখানে পরিমাণ মতো পানিটা অ্যাড করে দিচ্ছি। আর আমি যেহেতু এখানে আলু অ্যাড করেছি তো সেক্ষেত্রে আমার একটু পানি বেশি দিতেই হবে। তো পানিটা দেওয়া হয়ে গেলে এবার আমি এটাকে ঢেকে দিয়ে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো রেখে দেবো। আর এটাকে একদম লো ফ্লেমে রেখে দিতে হবে, এতে করে মাংসের মধ্যে যে মশলাগুলো আছে সেগুলো ভালোভাবে যাবে এবং মাংসটা অনেক সফট হবে।
তো ফিরে আসছি পঁয়ত্রিশ মিনিট পর। দেখতে পাচ্ছেন আমার চিকেনটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আর এখানে যেহেতু আলু আছে তো ঝোলটা কিন্তু এমনিতেই শুকিয়ে যাবে। তো এরপর আমি এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে চিকেনটাকে নামিয়ে নেব। আর এই পেঁয়াজ বেরেস্তাটা দিলে মাংসের যে একটা গন্ধ সেটা কিন্তু অনেক সুন্দর হয়, ফ্লেভারটা অনেক ভালো আসে। যাই হোক, আমার চিকেনটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর অবশ্যই আপনারা এটা ট্রাই করবেন এবং কেমন হলো সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।